একটা সংসারকে ধরে রাখার জন্য একটা মেয়ে কত কিছুই না করে। বাবার বাড়িতে থাকতে যে মেয়েটা কখনো খুন্তি হাতে নেয়নি, সে এখন পুরো সংসারের দায়িত্ব সামলায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। রাতে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য সকাল সকালেই রান্না করতে চলে এসেছিলাম মাটির চুলাতে। আর খুব সকাল সকালই রান্না বান্না করতে হয়, কারণ আমার হাজব্যান্ড সকালবেলা অফিসে চলে যায়, তো ওর জন্যই মূলত এইগুলি রান্নাগুলি করা। ও হচ্ছে এভাবে চাপড়ি খেতে খুব পছন্দ করে। এভাবে চাপড়ি বানানোর জন্য পেঁয়াজ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে ময়দা যেটা থাকে ওইটা হচ্ছে সুন্দর করে গুলে এনে, আর চালের গুঁড়া দিয়ে আমি হালকা, তাহলে মুচমুচে হয় ভালো খেতে। আর এইখানে ভাত কিছু বেঁচে গিয়েছিল রাতের, তো ওইটা দিয়েই আর কি মরিচ, পেঁয়াজ, হলুদ, জিরা সবগুলো দিয়ে ভাতগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাত ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর আমাদের গ্রামে প্রায় প্রত্যেকটা বাড়িতেই এইভাবে বেঁচে যাওয়া ভাতগুলো ভেজে নেওয়া হয়। একটা সময় ছিল যখন আমি রান্নাবান্না সেরকম কোনো কিছুই পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি সব ধরনের সব রান্নাই পারি, মানে চেষ্টা করি নিজের মতো করে। হয়তো কারো কাছে ভালো লাগে, আবার কারো কাছে ভালো লাগে না। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর এখানে আমি দুপুরে রান্নার জন্য হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেজন্য লাউ কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে মশলা কষানোর জন্য আমি প্রথমে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, রসুনের বাটা সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি সবসময় একটু ভালো করে মশলা কষাই, কারণ মশলাটা ভালো কষানো না হলে রান্নাটা ভালো হয় না। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি লাউ দিয়ে দিচ্ছি। লাউগুলো এখন ভালো করে কষিয়ে নেব। লাউ রান্নাতে অনেক বেশি মশলা দেওয়ার দরকার নেই, কারণ লাউ জিনিসটা একটু যত কম মশলাতে খাওয়া যায় আমার কাছে মনে হয় যে ওইটাই আরও বেশি ভালো লাগে। হয়তো এক একজনের পছন্দ এক এক রকম, এক একজন এক একভাবে পছন্দ করে খেতে। আর এখানে শিং মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার কাছে হচ্ছে শিং মাছটা একদম চকচকা না হলে ভালো লাগে না। তো শিং মাছটা আমার শাশুড়ি আম্মা খুব ভালো করে পরিষ্কার করতে পারে, উনি খুব ভালো মাছ কাঁচা কাটাকাটিতে এক্সপার্ট। তো ভালো করে মাছ দিয়ে এখন কষিয়ে নিলাম। কষানোর পরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। অনেকের কাছে হয়তো আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। আর যাই হোক, যার ভালো লাগে লাগবে, যার ভালো লাগবে না তার স্কিপ করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এখানে হচ্ছে মাছের যখন বলক চলে আসছে এই পর্যায়ে আমি জিরার গুঁড়া দিয়েছি। আর যখন ঝোলগুলো একদম টেনে আসছে তখন হচ্ছে পরিবেশন করে ফেললাম, রান্না শেষ। আর এখানে আমি ঢেঁড়স ভাজি করেছি। ঢেঁড়স ভাজি খেতে আমার খুব ভালো লাগে, সবারই মোটামুটি পছন্দ। একটু হচ্ছে একদম পোড়া পোড়া করিনি, একটু আস্তে আস্তে থাকলেই বেশি ভালো লাগে খেতে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ।